বাংলাদেশের এই করুণ পরিস্থিতিতে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েঞ্জা আর সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার চিনার একটা উপায় বের করছি। এই মাসে প্রত্যেকের যে যা ইনকাম করছেন সোশ্যাল মিডিয়াতে সেটা আপনারা পাবলিক করবেন। পাবলিক কইরা আপনারা পুরা লিস্ট দেখাবেন যে কিভাবে কত টাকা ইনকাম করছেন এবং সেই টাকাটা বাংলাদেশের যে বন্যার খাতে যে ক্ষতিটা হইতেছে এটার পিছনে ব্যয় করবেন পুরা টাকাটা। আর আপনারা যে বন্যার ভিডিও বানায় যেভাবে যেই যেটা যদি কোনো উপকারে আসে, মানুষের উপকারে আসে, সালাম আলাইকুম আব্বু, যদি মানুষের উপকারে আসে সেই ভিডিওটা ভালো, আলহামদুলিল্লাহ। কিন্তু এই ভিডিও বানায় ভাইরাল করে আপনি যদি টাকা ইনকামের ধান্দা করেন, এটা হবে হারাম টাকা। এর চেয়ে এমনি সোশ্যাল মিডিয়ার টাকা হালাল না, কিন্তু এটা কীরকম বলবো, এটা একটা নিমক হারামি টাকা, ঠিক আছে? আপনারা ওই ধান্দাবানি বন্ধ করেন। আমিও একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, বাট আরও অনেক সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার আছেন যারা আগে ছিলেন, যাদেরকে অনেকেরই মুখোশ খুলে দিছেন। বেশ কিছু আদার সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, আমি নাম বলবো না, বাট আমার কথা হলো কি যে এখন একটা সময় হয়েছে, আমাদের জায়গায় ওঠার সময় হয়েছে। যে যা আগে ভুল করছি করছি সেটা শেষ। এখন মানুষের উচিত এই যে দেশের মানুষের একটা করুণ পরিস্থিতি যেতেছে এই মুহূর্তে একটা সাহায্যের হাত বাড়ানো। স্পেশালি সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সাররা যারা ধান্দাপানির ব্যবসা করেন তারা প্লিজ কাইন্ডলি এক কাজ করবেন, এই মাসে কী ইনকাম হয়েছে সেটা আপনি শো করবেন পাবলিকলি, শো করে সেই টাকাটা আপনি ট্রান্সফার করবেন বাংলাদেশের একটা সঠিক যারা হেল্প করতেছে তাদের কাছে। সরাসরি কোনো সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সারকে আপনারা টাকা দিবেন না। লাস্টবার যখন আমি বন্যার টাকা তুলছিলাম তখন আমি আমার নিজের কাছে একটা টাকাও নেই নাই, আমি সেটা বাংলাদেশেই যা যে বন্যাতে কাজ করতেছিল তার কাছে টাকা বানানোর জন্য পাঠানোর জন্য রিকোয়েস্ট করছি। আর আপনারাও সেম কাজটা করার চেষ্টা করবেন, নিজে টাকা কালেক্ট করে ই করবেন না, কারণ টাকা এমন একটা জিনিস আপনাকে কলঙ্কিত করে দিতে পারে, খুব ডেঞ্জারাস একটা জিনিস, লোভে পড়ে যেতে পারে, পরে পাপে মৃত্যু হবে। এই এই কাজটা আপনারা করার চেষ্টা করবেন। তো যারা ইনফ্লুয়েন্সার তারা এই আমার এই কথাতে আমি মনে করি অনেক খুশি হবেন, এবং আর যারা ইনফ্লুয়েঞ্জা তারা বলবে জুবায়ের বেশি পাকনামি করতেছে। তো দর্শকরা আপনারা জিনিসটা ডিসিশন নেবেন। আর সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ আপনারা পুরাতন ভিডিও আইনা এইখানে ভাইরাল করার জন্য এই দু হাজার চব্বিশের ট্যাগ দিয়া বলেন না যে এই যে এটা হইতেছে কিংবা ওইটা হইতেছে। এটা খুবই একটা দুঃখজনক বিষয়। মানুষের একটা করুণ পরিস্থিতি নিয়ে আপনারা টাকা ইনকাম করবেন। টাকা যদি ইনকাম করেন, ঠিক আছে, ফরেন কারেন্সি ইনকাম করেন, সেটা তাদের পিছনে ব্যয় করলে কোনো সমস্যা নাই। আর প্লিজ এখানে মানুষত্বটাকে আগায় নিয়ে আসেন, এটা আমাদের ইমানি দায়িত্ব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের পাশে দাঁড়াইতে বলছে সবসময়, সে হিন্দু হোক আর মুসলিম হোক, সবার সবার সাথে আপনারা কি বলে এই এই সময় কোনো ভেদাভেদ থাকবে না, সাহায্যের হাত বাড়ায় দিবেন সবাইকে।
আর স্পেশালি যারা রেমিটেন্স যোদ্ধা আছেন তাদের অবদানের শেষ নাই। এর আগেও আপনারা বিশাল অবদান রাখছেন। দেশের মানুষ এটা মানুক বা না মানুক, কারণ আমরা দেশকে ভালোবাসি, এইটাই আমাদের জন্য যথেষ্ট। ওই ভালোবাসা আমাদের জন্যই, ঠিক আছে? ওটা দেশের মানুষ মানুক বা না মানুক। তো এখন আবার সময় হইতেছে আমাদের তৈরি হওয়ার। ইনশাআল্লাহ সবাই চেষ্টা করব একভাবে এক যোগে বাংলাদেশের সাহায্যতে আমরা নাইমা আসবো ইনশাআল্লাহ। অনেক ভাই পোস্ট দিতেছে আমরা এই বাঁধ নির্মাণে কি করতে পারি, যত ধরনের তথ্য প্রযুক্তি, অর্থনৈতিক এবং কূটনৈতিক সহযোগিতার দরকার হয়, আপনারা যে যেখান থেকে ভিডিও দেখেন ইনশাল্লাহ সবাই কোলাবোরেট করা এমন একটা কিছু করার চেষ্টা করবেন। স্পেশালি বাংলাদেশে যারা ইয়াংস্টার্স আছেন তাদের পক্ষ থেকে যত কিছু করা সম্ভব আপনারা করার চেষ্টা করবেন। আর বিদেশে যারা আছেন তারা চেষ্টা করবে এই প্রজেক্টটাকে ফান্ডিং করার ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।